আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হতেছে বিকেলবেলা। তো আমাদের বাড়িতে তো কাজ চলতেছে, আজকে দুই দিন হয়। কালকে শুক্রবার থেকে কাজ শুরু করছে, এই শুক্রবার না শনিবার থেকে কাজ শুরু করছে, আজকে রবিবার বিকেলবেলা, এখন রবিবার। তো এই যে আপাতত যতটুকু কাজ হয়েছে ততটুকু আপনাদের দেখাইছি। তো এখন হতেছে বিকেলবেলায় আজকে এই যে আমাদের ঘরের যে চাল, চাল বানবো। তো চাল বান্ধার জন্য এই জায়গায় এই যে এই জায়গায় বানবো চাল, এই জায়গায় চাল বানবো, পরে ওইখানে উঠাইবো আর কি। তো এই যে কাঠগুলো আনতেছে, কাঠগুলো তো সব আমাদের বাড়ির ভিতরে, তো ভিতরে থেকে আনতেছে। আর ওইদিকে বাঁশ ফাটতেছে, বাঁশে যে সকালবেলায় কতগুলো ফাটছিল, তারপরে বাকি যে কাজ আছিল ওগুলো করছে, এখন আবার বাঁশ ফাটতেছে আর কি। তো এই যে কাঠ আনা শেষ, এই জায়গায় চাল বানতেছে। ওই যে চাল বান্ধা, চালের চাল বানতেছে বলতে চালের খাঁচাটা বানবো আর কি। চালের খাঁচা বান্ধা উপরে উঠাইবো, পরে টিন হলো উপরে যায় পড়াইবো।
এরকম একটা রাও কিনছিলাম আমি পাঁচশো টাকা।
ওই যে আমাকে কলার ছড়ি, এই কলার থোর নিয়ে কিন্তু খাওয়া হয়েছিল, ভিডিও করা হয়েছিল, কত বড় বড় হয়ে গেছে এখন কলা। তো ওই যে ওইদিকে তো চাল বানতাছে, তো টিন লাগবো, এখন টিন আনতে যাইবো মোরার বাবা। মাইটা টিনের স্ক্রুপ কতটুকু আনবার কিলো?
দুই কেজি,
দুই কেজি,
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি আনতে হইব, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি।
দুই আর আড়াই না।
দুই আড়াই মিলিয়ে দুই কেজি, এক কেজি এক কেজি।
হ্যাঁ, ওইদিকে কাজ তো চলতেছে, আমি যাইতেছি টিন, মাটির টিন, তারপরে এমনি টিন স্ক্রুপ এগুলো আনার জন্য, তো ওগুলো নিয়ে আসি। তো ওমরে নিয়ে যাবো সাথে। তো এগুলো আজকে এনে রাখলে কালকে পরাইতে পারবো, তো সেই জন্য এখনই নিয়ে আসবো যাই না। তো চলেন যাই। ঠান্ডা লাগছে আর গরম, প্রচুর গরম, গরমে একবার অবস্থা খাই কাহিল হয়ে গেছে গা, সারাটা দিন গরম ভাব উঠে গেছে গা।
তো আমরা টিনের দোকানে এসে পড়ছি, টিন দেখতেছি, মাটির টিনের দেখা আছে আগেরই। আর এই টিন, এই টিনটা দেখতে হইব, বেড়ার টিনের মতো, তো বেড়ার টিন দেখে নিতে হইব। রঙিন টিন দিতে চাইছিলাম, তা মিস্ত্রি না করলো, বললো যে রঙিন টিন দেওয়ার দরকার নাই, সাদা টিন দেন। তো সাদা টিনই দিয়ে দিই। তো টিন তো এমনি টিন আছে, কিন্তু মাটির টিনটা আজকে নাই। তো মাটির টিনটা আজকে রাত্রে আসবো, কালকে সকালবেলায় পাঠিয়ে দিব আর কি। তো কালকে সকালে আমার লাগবো, তো ভাবছিলাম আজকে নিয়ে রাখবো, কিন্তু এখন মাটির টিনটা নাকি নাই। এখন বললো যে ভালো ভালো নাই, আছে কিন্তু ভালোটা নাই, তো ভালোটা দিতে হইব। তো সেই জন্য আজকে রাত্রে আসলে কালকে পাঠিয়ে দিব। তো এখন আপাতত আমি টিনের দাম দিয়ে কিনে রেখে যাবো, সকালবেলা জানি পাঠিয়ে দিতে পারে, তো যাই জানি কাজ করা যায়। তো আসছিলাম, ভাবছিলাম যে এখন নিয়ে যাবো, কিন্তু নিতে পারলাম না। তো কি আর বলার, আর কিছু বলার নাই। তো যাই হোক, দেখতে থাকেন। কি এটা পছন্দ হয় গাড়ি? গোসল দিছ? গোসল দিছ আজকে? সময় পাওয়া নাই বুঝছি, যে আমার লাগে গোসল দিবে। আমি তো সারাদিন কাজ করে গোসল দিনে সময় পেলাম না, এখন পর্যন্ত খালি দড়ির উপরই দড়ির উপরই আছি। তো টিন কিনে রেখে আসলাম, কালকে সকালে দিব। এখন যাইতেছি হলো স্ক্রুপের জন্য, স্ক্রুপ কিনতে হইব, স্ক্রুপটা নিয়ে যাই তো বাজারের ভিতরে। তো তাহলে স্ক্রুপ এক কেজি দিছেন হইলো ওয়াশার মিলিয়ে, আর ওটাও কি একইভাবে দিছেন? তো ওয়াশারের কথা আমার বলে নাই, আমি ভাবলাম যে না ওটা তো না নিলে তো চলবো না মনে হয়। পাইছেন কি আড়াই ইঞ্চি দিছেন? দুই কি নাই নাকি? আচ্ছা, তো আমার স্ক্রুপ নেওয়া শেষ, এখন যাবো আবার বাড়িতে, বাড়িতে যাই, বাড়িতে যাই গোসল আসল করি গে। তো যাই হোক, আবার কালকে দিকে দেখতে পারবেন।
তো ওইদিকে তো আমাদের ঘরের কাজকর্ম হইতেছে। তো এদিকে মা আজকে রান্না বান্না করতেছে, মাছের তরকারি রান্না করব। তো ভাত রান্না শেষ, তো এখন মাছগুলা ভাইজা নেব, তারপরে রান্না করব। কচু দিয়ে আলু দিয়া মাছের তরকারি রান্না করব। আর লাউ আছে অর্ধেক, এই যে লাউটা কাটা হয় নাই, কাটমো। তো লাউ দিয়ে টাকি মাছ আছে, টাকি মাছ দিয়ে রান্না করব। তো ঘরের কাজ আস্তে আস্তে হইতেছে। আবার মাঝখানে দুদিন বৃষ্টি গেল, বৃষ্টির জন্য আবার একটু দেরি হয়েছে। মাছ ভাজার জন্য কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিছে। মাছগুলা ভাজবো, কড়াইতে দিছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিতেছে। তো মাছ ভাজা নামাই নিছে, মাছ ভাজা নামিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছে। এখন তরকারি রান্না করব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিতেছে, আদা রসুন বাটা দিয়ে তারপরে মশলা কষিয়ে নেব। আদা রসুন বাটা দিয়ে দিল, লবণও দিয়ে দিছে। আর মশলা কষিয়ে সবজি দিয়ে দেব। সবজিগুলা দিয়ে দিল, সবজিগুলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মাছের মাথা ছিল, মাছের মাথাটাও কষিয়ে নিতেছে, ভাজে নাই। মাছের মাথাটা মশলার সাথে কষিয়ে তারপরে সবজি দিয়ে দিছে। হ্যাঁ, তার কাটা রাইখা দাও, কাজ করবো ওইটা দিয়ে। তো এই যে এদিকে আমাদের তরকারি রান্না হয়ে গেছে, নামাই নিতেছে।
এই যে তো এখন রান্না করবো লাউ দিয়ে টাকি মাছ আর মুসুরির ডাল। আমাদের তো রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ। ওইদিকে কাজ কইরা যারা কাজ করতেছে তারাও খাইতে এসে পড়ছে। তো এইদিকে আমি আবার আনাজরে ভাত খাওয়াইতেছি, আর ওইদিকে হইতেছে মা হইতেছে খাইতে দিতেছে, কাজ কইরা গোসল কইরা আইসা পড়ছে খাইতে। দাঁড়াও দাও দে দে। তো রান্না বান্না শেষ হলে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এই যে এইদিকে আবার টিন আনতে গেছিলো। তো কালকে সন্ধ্যার দিকে তো টিন আনতে গেছিলো, সন্ধ্যার দিকে টিন আনা হয় নাই, তো এই যে আজকে আনছে, তো আজকে আইনাই যে রাখতেছে বাড়িতে। তো আমাদের আজকের ভিডিওটা দুই দিনের, কালকে বিকেলবেলায় অল্প একটু করছিল আর আজকে তারপরে। তো এই যে টিন আনা শেষ,
ওইটা কি আবার আরেক খাবে আনবেন? কি ইয়ে টিন হ্যাঁ নিচে না
কি জানি ওই যে।
সাদা টিন দিয়ে। তো এই যে টিন টিন ওখানে নামাইতেছে, দেখে সাবধানে নিন, দুইটা নিতে কষ্ট হইব তো। ওই যে চাল উঠানো হয়ে গেছে, তো কিছুক্ষণ পরে টিন পরাইব। আর এই যে খুঁটি এগুলো দেওয়া হয়েছে ডাবল করে, নিচে ডাবল আর উপরে একটু শক্ত হওয়ার জন্য দেওয়া হয়েছে। তো টিন পরাইব কিছুক্ষণ পরে, উপরে লোহা মারবার হয়েছে, লোহাটা মারা হইলে তারপরে টিনটা পরাইব। আর এই যে মিস্ত্রি আরেকজন আসছে, মিস্ত্রি দুইজনে কাজ করতেছে আর দুইজন আর লোক নেওয়া হয়েছে।
তো এইদিকে আমাদের ঘরের কাজ এই যে এই পর্যন্ত। তো চাল পরানো হয়েছে, এখন টিন পরানো বাকি। তো আস্তে আস্তে হইব, হয়তো কালকে টিন পরানোর কাজ শুরু করব। তো আজকেও সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর সারাদিন সবাই একটু কাজের মধ্যে ব্যস্ততা থাকার কারণে ভিডিও সেরকমভাবে করা হয় না, একটু একটু করে করা হয়।
একটু একটু করে শুধু আপনাদের মাঝে শেয়ার করার জন্য অল্প অল্প করে করি। তো সারাদিন সারাদিনে আর কি যতটুকু পারি করি, তো সব ভিডিও তো আর করা যায় না, কারণ কাজের মধ্যে থাকলে ভিডিও করা হয় না। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।